আগামীকাল শ্রীলঙ্কার সাথে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের সুপার ফোরের লড়াই। এর আগে আজ বাংলাদেশ সময় রাত আটটায় দুবাই অনুশীলন করবে টাইগাররা। এরপর চব্বিশ ও পঁচিশ সেপ্টেম্বর ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলবে লাল সবুজের দল। সুপার ফোরে বাংলাদেশের সব ম্যাচ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে।
এশিয়া কাপ দুই হাজার পঁচিশে বাংলাদেশের এবারের মিশনটা আরও এক ধাপ উপরে, সুপার ফোরে। সূচিটা এরই মধ্যে হয়ে গেছে, অনুশীলনেরও সূচি করে ফেলেছে বাংলাদেশ। কি থাকছে? শনিবার বাংলাদেশ সময় ঠিক রাত সাড়ে আটটায়, অর্থাৎ যথারীতি শুরু হবে লঙ্কান ম্যাচ দিয়ে বাংলাদেশের লড়াইটা। তার আগে শুক্রবার এখানকার স্থানীয় সময় ছটা থেকে নটা বাংলাদেশ প্র্যাকটিস সেশন রেখেছে দুবাইয়ে, অর্থাৎ বাংলাদেশ সময় রাত আটটা থেকে এগারোটা। তার আধ ঘন্টা আগে অফিসিয়াল প্রেস কনফারেন্সে একজন কথা বলবেন বাংলাদেশের, যেটা বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। বাংলাদেশ তিন দিনের একটা বিরতি পাবে লঙ্কান ম্যাচের পর। চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর ভারত পাকিস্তানের বিপক্ষে আরো দুটো গুরুত্বপূর্ণ ম্যাচে সুপার ফোরে লড়তে হবে বাংলাদেশকে। বাংলাদেশের জন্য অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে দুবাই সুপার ফোরের প্রত্যেকটা ম্যাচ খেলতে পারবে বাংলাদেশ। অন্য দলকে কিন্তু সুপার ফোরের আবুধাবিতে ম্যাচ খেলতেও আসতে হবে, তবে সেই জায়গায় বাংলাদেশ কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে বাড়তি অনুশীলনের পর, এবং লঙ্কানরা যেভাবে ভাগ্যের সহায়তায় বাংলাদেশকে তুলে দিয়েছে সুপার ফোরে, সেই সুযোগটাও নেয়ার চেষ্টা করতে পারবে। এখন আর হারানোর কিছু নেই, ওই ট্রফির দিকে চোখ রেখে আরও এক ধাপ উপরে উঠতে চাইবে বাংলাদেশ দল। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।